এই দেখেন,
আলমডাঙ্গা পৌর এলাকার এরশাদপুরে পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন টিএনটি খালে ব্লক নির্মাণ কাজের অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, নিম্নমানের ইট, বালি ও প্রয়োজনের তুলনায় কম সিমেন্ট ব্যবহার করে কাজ করা হচ্ছে, যা প্রকল্পের স্থায়িত্ব নিয়ে শঙ্কা তৈরি করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, চুয়াডাঙ্গা সদর উপজেলার মর্জিনা এন্টারপ্রাইজের মালিক হুমায়ুন আহমেদ প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে খালটির ব্লক নির্মাণ কাজ বাস্তবায়ন করেছেন। কাজ শুরুর পর থেকেই নির্মাণ সামগ্রীর মান নিয়ে এলাকাবাসীর আপত্তি জানিয়ে আসছেন। সিমেন্টের পরিমাণ কম দেওয়ায় ঢালাইয়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই ব্লকের অংশবিশেষ হাতের চাপেই উঠে পড়ছে। এতে কাজের মান নিয়ে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। এরশাদপুর এলাকার বাসিন্দা ইয়াসিন মিয়া বলেন,
এটা কবে কাটছে? এটা তিন দিন আগে, এখন এই অবস্থা।
এই তিন দিন আগে গাচ্ছে আজকে। হ্যাঁ, এখন আপনি বললেন যে ইট খুলে ইট খুলে যাবে।
আচ্ছা, এটার ভিতর সিমেন্ট দিয়েছে কি কিছু মনে হচ্ছে কি দেখেন?
এই সিমেন্ট তো নাই, তো সিমেন্ট থাকলে দলা দলা থাকে, সিমেন্ট থাকলে গুটি গুটি থাকে। এ দেখেন, এ প্র্যাকটিক্যালে দেখা যায়, এখন বলেন যে ইট খুলে একলা হাত দিলে খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটাই বলছে, পুলিশ ধরে নিয়ে যাবে আমার। আর আমার ভিডিও করছে, আমার ফোন নাম্বারটা আমার সব নিয়ে গেছে, মানে আমার সবাই দিয়ে মানে কি করবে তা আমি জানি না, আমার ধরে নিয়ে যাবে।
আচ্ছা,
ওইটা করছে ছয় দিন আগে, ছয় দিন আগে গাঁথনি করছে, এখনো জমি নাই। এটা করছে তিন দিন আগে, এখনো জমি নাই। মানে এখানে কোনো বালি না মাইপি আন্দাজে ফেলে আন্দাজে ফেলে বালি মেলা আছে, কোনো বস্তায় কোনো মাপামাপি নাই। আমি এখানে সবসময় থাকি, আমি সিমেন্ট কোনো মাপি নেই।
সুন্দর পরিবেশে কাজ এটি হচ্ছে না, এটি পাবলিক অনুযায়ী কাজ। পাবলিক একই একই প্রশ্ন করছে যে কাজ হচ্ছে না। তাহলে আপনার এবার ভাবেন, আপনারা একটু খোঁজেন। আরে এইটা একেবারে মিথ্যে কথা, এখন তো প্রশ্নই করতে পারছে না, প্রশ্ন জবাবই তো দিতে পারছে না তারা,
সে চান্দাটা সাইজ কিটা, সে লোকটা দেখে দেখে আমাকে কাজ
প্রশ্নের জবাবটা দিতে পারছে না। তো এখন সেই প্রশ্ন আমি জবাব চাইছি, এরশাদপুর কি রাত এই জিনিসটা করলো, কিন্তু ওরা প্রশ্ন জবাব পাচ্ছে না। সাধারণকে পাবলিককে ভয় দেখিয়ে কাজ হবে না। এটি আমার চাষি মহলের জিনিস, এটি চাষি মহলের কথা, এটি চাষি মহলের আমরা নিই আগ্রহভাবে আমরা চলতে চাই ভাই, এইটা হচ্ছে অনুরোধ আমার কাছে।
না, এরা যে পুলিশের হুমকিটা দিল
আচ্ছা, যে কাজটা করছেন এই এই কাজটা কতদিন আগে গাথা?
চাষি মহলের জিনিস যে এইটা হচ্ছে কত আছে তিন দিন আগে,
তিন দিন, এটা তিন দিন আগে, ছয় দিন আগে, তিন দিন আগে এটি।
আচ্ছা,
আমি তিন দিন আগে এমনি যাচ্ছি আসছি, দেখছি যে কাজ এখানে হচ্ছে। তারপর আমাকে একটা সভাপতি আছে এর সাথে গিয়ে আমি আনসার ভাই, উনিকে আমি জিজ্ঞেস করছি ভাই কাজ হচ্ছে? বলছে হ্যাঁ কাজ হচ্ছে। তাহলে ভাই একটু কাজ একটু বুঝ টুজ করে নিয়েন, যেহেতু পাবলিকের জিনিস, ঠিক আছে, পাবলিকের জিনিস, চাষি মহলের জিনিস, সেই জিনিসটা আপনি মানানসই কাজটা করে নিয়েন। আজকে হঠাৎ করে আমি দাওয়াত খেয়ে চলে আসছি, আমি মেয়র সাহেব সব দাওয়াত খেয়ে চলে আসছে, হঠাৎ করে দেখছি যে গ্যাঞ্জাম।
হ্যাঁ, এখন ওইটা আছে। আমি কই আমার
আসার পর দেখছি যে ছয় একে উনি গাঁটতে ছয় একে, এখন শিডিউল দেখতে হবে ছয় একে আছে কিনা।
হ্যাঁ,
এক আর আরেকটা জিনিস আছে, এই গাঁটটির পর উঠলি গাঁটটি ভেঙে যাচ্ছে। তাহলে এই কাজটা কি কাজ হচ্ছে?
আমি হইলো আমরা হইলো ঠিকাদার লোক, মানে আমরা লেবার দেখি ঠিকঠাক লেবার কাজ করে কিনা,
কে দেখভাল করছে সেটা বলো।
ভাই আপনি এখানে কিসের দায়িত্বে
আচ্ছা,
আমাদের মালামাল আসে কিনা,
আছেন?
মালামাল গুলো ঠিক মতো মিক্সড হচ্ছে কিনা?
হ্যাঁ ওইগুলা যে এটা এটা যেন কোনো গাফিলতি না করে সিমেন্ট।
এটা হ্যাঁ, যে এক বস্তা সিমেন্ট দিলে যে চার বস্তা বালি দিবে সেটার রেশিওটা আপনি দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ ওইটা তো আমরা দেখি, আমরা তো ওইখান থেকে ধরেন দেখা যাচ্ছে আমরা নাস্তা করতে গেলাম বা খাবার খেতে গেলাম, ওই টাইমে
তা তাহলে
বলতে তার তিনতলা বাড়ি, তার তিনতলা বাড়ি এইভাবে কাজ করে।
ওরা মিক্সার করছে, দেখা যাচ্ছে ভালো করে হেরো দিচ্ছে না, বুঝছেন? যার কারণে দেখা যাচ্ছে এক জায়গায় বেশি পড়ে যাচ্ছে সিমেন্ট, এক জায়গায়
আমার কাছে তুমি কি তোমাকে বাড়ি আছে
আপনি সেই মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছেন কেন তাহলে?
ওই এই জন্য ওদের কাজ দিলাম না, কালকে অফে গেলাম, ওই জন্য কাজ ওদের ওদের ওদের
না না আমি বলছি তুমি যে বিয়াদবগুলা করছো যে চান্দা ধরছে, চান্দা ধরার লোক একটা দেখান।
আপনি কি এই কাজটা কমপ্লিট করার পরে সরকার থেকে বাজেট কম নেবেন?
এরশাদপুর গ্রামে এমন কোন মস্তান জন্ম হয়েছে চান্দা ধরবে?
এখানে তো সবাই সাধারণ জনগণ, এখানে চান্দা চাবে মানে?
আমি সেটি দেখতে চাচ্ছি, আপনি দেখান, আমার সামনে দেখান।